কখনো এই দেবতা, কখনো সেই দেবতা, কখনো অমুক বাবা, কখনো সেই বাবা। মনে রাখবেন, মৃত্যুকালে কোনো বাবা আপনাকে রক্ষা করবে না। যদি রক্ষা করে, হরি বলেই আপনাকে শ্মশানে নিয়ে যাওয়া হবে। তার চেয়ে ভালো গৌরাঙ্গ মহাপ্রভুর এই পথকে স্বাগত জানিয়ে আপনি নবদ্বীপের মাটিতে যেটা প্রকাশ হয়েছিল আজকে থেকে 550 বছর আগে, বলেছিলেন তোমাদের যা কিছু আছে শ্রীকৃষ্ণের চরণে তুমি আত্মসমর্পিত করে দাও, কৃষ্ণ কর্মাপন্ন। চৈতন্য চরিতামৃত বললেন কৃষ্ণ কর্মাপন্ন, যত কর্ম আছে সমস্ত কর্ম কৃষ্ণের চরণে দান করে দাও। তখন নিত্যানন্দ প্রভু বলেছিলেন, এটা কি সম্ভব? তোমার চরণে দেবার মতো দুইটা জিনিস আছে, একটা হচ্ছে প্রেম, আরেকটা হচ্ছে আনন্দ। প্রেম আর আনন্দ তোমাকে দিতে হবে, না হলে তো তুমি নিবে না। সবকিছু কি কৃষ্ণ নেই? সবকিছু কি গৌর নিবে? বলেছে প্রেম আর আনন্দ দান করো, কিন্তু সমস্যা হচ্ছে এই জীবের প্রেমও নেই, এই জীবের আনন্দও নেই। প্রেম কাকে বলা হয়? প্রেমের ডেফিনেশনটা কেমন? প্রেমের গুরু হচ্ছে শ্রীমতী রাধারানী, এর ডেফিনেশনটা কেমন? এর অর্থটা কি? প্রেম, প্রেম কাকে বলে? যদি জিজ্ঞেস করা হয় what is a প্রেম, প্রেম কি, প্রেম কেমন বস্তু? যে সম্পর্ক ভাঙার অনন্ত অনন্ত কারণ থাকা সত্ত্বেও যে সম্পর্ক ভেঙে যায় না, সনাতন গোস্বামী বললেন তাকে প্রেম বলা হয়। কৃষ্ণের সাথে আপনার সম্পর্ক হয়েছে, এটা ভাঙার অনেক কারণ থাকতে পারে। আপনার স্বামী বাধা দিবে, আপনার স্ত্রী বাধা দিবে, আপনার সন্তান বাধা দিবে, বলছে উনি শুধু পূজাই করো, এগুলো বাদ দাও, এখন গরু নিয়ে হাল চাষ করতে হবে, এখন অফিসে যেতে হবে, এখন ব্যবসা প্রতিষ্ঠানে যেতে হবে। এত কারণ থাকা সত্ত্বেও দেখবেন অনেক লোক রয়েছে তারাই ধূপ টুপ ফেলে দিয়ে বলে দূর, আর পূজাই দিব না, ওই কাজের জায়গাতেই চলে যাই। তাহলে তো তুমি প্রেম করছো না। সনাতন গোস্বামী বললেন অনন্ত কারণ থাকা সত্ত্বেও যে সম্পর্ক ভেঙে যায় না তাকে প্রেম বলা হয়। আজকে আপনাদের আশীর্বাদে রাস্তায় যতটুকু এসেছি, আমি বলি না নামতে পেরেছি, রাস্তায় যতটুকু এসেছি, আপনারা কি জানেন আমার গৃহে আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, শিশু বাচ্চা। একদিনের ঘটনা একটুখানি বলি, আমার কথা বলার জন্য আসিনি, উদাহরণ জাস্ট একটুখানি বলি। আমার বড় বাচ্চাটা স্কুলে যাবে, ছোট বাচ্চাটা 6 মাস বয়স বা সর্বোচ্চ 7 মাস বয়স, ওই সময়ের কথা বলছি। এই 6-7 মাস বয়সের বাচ্চাটা ঘরে কার কাছে রাখবে আমার সহধর্মিনী? ঘরে তার কেউ নেই, আমারই একটা ফ্যামিলি, আমি নারায়ণগঞ্জে থাকি। কার কাছে রাখবে এই বাচ্চাটা? বড় মেয়ের আবার স্কুলের ঘন্টা বাজে, এখনই দিতে হবে স্কুলে, 8টার পরে গেলে স্কুলের গেট বন্ধ। এটা গ্রামের স্কুল নয়, শহরে এইগুলো হয়, গ্রামে তো 2 ঘন্টা পরে গেলেও নিয়ে নেয়, কিন্তু ওইখানে আপনাকে ঢুকতেই দিবে না। আপনি মিনিট শেষ, আউট, আপনি ঢুকতে পারবেন না, আপনি যেই হন।
তা আমার ছোট বাচ্চাটাকে তোয়ালা দিয়ে মুড়িয়ে আমার স্ত্রী তাকে ঘুম পাড়ায় রেখে বড় বাচ্চাটাকে রেডি করিয়ে বড় বাচ্চাটা নিয়ে তাড়াতাড়ি করে স্কুলে চলে গেলেন। স্কুলে গেলেন কি করে? বাইরে দিয়ে তালা মেরে, ঘরের, আমার নিজের ঘটনা, বাইরে তালা মেরে তিনি চলে গেলেন। চলে গিয়ে দ্রুত স্কুল থেকে এসে দেখে কখন যেন ছোট বাচ্চাটা ওই খাট থেকে তোয়ালা দিয়ে কখন যেন জড়িয়ে জড়িয়ে সে খাটের নিচে পড়ে আসে। এত বড় উঁচু খাট নিচে পড়ে আসে, বাচ্চাটা কাঁদছে। আচ্ছা আপনি বলুন তো, এই ঘটনা শোনার পরে কোন বাবা এই ফ্যামিলিটাকে রেখে আবার ভাগবতে আসবে? বলুন না। কিন্তু আমি তো আসতে চাই না, আমিও তো রক্তে মাংসে গড়া মানুষ, কিন্তু আমাকে যে থাকতে দেয় না কি যেন। শ্রীমতী রাধারানী বৃন্দাবনে বলেছিলেন, শোনো গো সৈ ননদিনী, থাকবো না আর ঘরে আমি, ঘর সারা করিল শ্যামরায়, ঝাঁপ দিয়া মরিব গো যমুনায় যমুনায়, ঝাঁপ দিয়া মরিব গো যমুনায়। সমস্ত বাধা আসবে, এই বিশ্বব্রহ্মাণ্ডের কাজেই হচ্ছে বাধা। যত যত বাধা আছে সমস্তকে বাধাকে অতিক্রম করে যদি আপনার আরাধ্য দেবতাকে আপনি যদি ভালোবাসতে পারেন, তাহলে মনে করবেন তার সাথে প্রেম হয়েছে আপনার। প্রেম কখনো ভাঙা যায় না। প্রেম যদি ভেঙে যায়, একটা কাচের টুকরা যদি ভেঙে যায়, তাহলে তাকে আর জোড়া লাগানো সম্ভব নয়। এই কাচের টুকরা এটা কাঠের টুকরা নয়, কাচের টুকরা হচ্ছে প্রেম। যদি প্রেম কখনো ভেঙে যায়, আর মনে রাখবেন এই জন্যই বলা হয়েছে হেন প্রেম মৃগলোকে নাহি হয়, যদি হয় যোগ না হয় বিয়োগ, যদি হয় বিয়োগ তাহলে সেনা জিয়য়। শাস্ত্র বললেন এই ধরনের প্রেম এই পৃথিবী লোকে নাই, যদি হয় যোগ না হয় কখনো বিয়োগ, যদি হয় বিয়োগ তাহলে না জিয়য়। ভালোবাসাটা কেমন? কৃষ্ণ প্রেম, রাধা প্রেম, এটা কেমন প্রেম? বলেছে যদি এই প্রেম হয় না কখনো, যদি হয় তাহলে কোনোদিন এটা বিয়োগ হবে না। আর যদিও বা বিয়োগ হয় তাহলে শাস্ত্র বললেন তাহলে না জিয়য়। না জিয়য় মানে তাহলে আর বেঁচে থাকে না, তাহলে মৃত্যু ঘটে যায়। সেই প্রেম করার কথা বলছে। সেই প্রেম আমরা কি করতে পেরেছি? আমি কি করতে পেরেছি? আপনি কি করতে পেরেছেন? যদি করতে পারেন তাহলে মনে রাখবেন রাধা কৃষ্ণের সাথে আপনার প্রেম হয়েছে। তবে একটা কথা মনে রাখবেন, কখনো অনাস্থা হবে না। আমি গ্যারান্টি দিয়ে বলে গেলাম, এই ব্যাস আসনে বসে যদি কেউ একবার রাধারানীর সাথে কিঞ্চিত পরিমাণ যুক্ত হতে পারেন, আপনার সমস্ত বাধা থেকে আপনাকে রক্ষা করা হবে।
আমি তো একটা অপরাধী মানুষ। আমি এখনো পর্যন্ত, সুখরঞ্জন মামা এখানে আছে, উনি জানে, এখনো পর্যন্ত রাত্রি 1টা 2টায়ও এই মাদারীপুর থেকে আমি রওনা দিই নারায়ণগঞ্জে যাওয়ার জন্য। আপনারা বিশ্বাস করেন, বিলিভ মি বলছি, আমার জীবনের ঘটনা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, একবার নয় বহুবার আমি যখনই রওনা দিয়েছি রাস্তায় কোথাও আমাকে 10 মিনিট লেট করানো হয়নি। আমি যখনই যাই দেখি একটা গাড়ি দাঁড়িয়ে আছে। মামা আমাকে কয়েকদিন মস্তাপুরে দিয়ে আসছে তার হুন্ডায় করে, মামা আপনাকে আগায় দিই। অনেকবার বলছে বাসায় চলেন, আমি বলছি না আমাকে যেতে হবে। যে 1টা 1:30 2টা বাজে পর্যন্ত মস্তাপুরে গেছি। দূর থেকেই বলছি মামা ওই যে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, এখনো সেই আকর্ষণে ঘুরে বেড়াই। আমি কেন ঘুরি আমি জানি না, এখনো সেই আকর্ষণে ঘুরে বেড়াই। বৃন্দাবন ধাম থেকে শুনে এসেছিলাম, এই বৃন্দাবনে যদি কেউ না খেয়ে থাকে তাহলে কাউকে না কাউকে দিয়ে শ্রীমতী রাধারানী খাওয়াইয়ে দিয়ে যায়, আর যদি কেউ না পায় তাহলে শ্রীমতী রাধারানী এই খাবার নিয়ে ওই ভক্তের সম্মুখে উপস্থিত হয়ে যায়। আমিও তদ্রূপ মনে করি, যেদিন পণ করে আসি বাড়ি থেকে যে আজকে চলে যাব, সেই দিন আমি চলে যাই, যত কষ্টই হোক না কেন তারপরও বেরিয়ে পড়ি। কারণ আমি জানি শ্রীমতী রাধারানী যদি কোনো গাড়ি পাঠিয়ে দেয় আর আমি যদি না যাই, ওই গাড়িওয়ালা যদি সারা রাত বসে থাকতে হয় কোনো কারণে, একটা কারণে চলে যায়। এই থিমটা আমাদের ভিতরে তৈরি করার নামেই হচ্ছে ভাগবত। আপনার ভিতরে একটা থিম তৈরি করতে হবে, আপনার ভিতরে একটা চিত্রপট এঁকে দিতে হবে। এই চিত্রপটটা যারা শিল্পী তারা আঁকে যেমন ছবি, ছবিটা এঁকে দেয়, এই ছবিটা কিন্তু হাতে তুলি দিয়ে আঁকার আগে ওই শিল্পীর হৃদয়ের মাঝে আগে আঁকা হয় এই ছবিটা। যে একটা বাজার আঁকবো আমি, বাজারের মধ্যে দোকান থাকে, একটা বটবৃক্ষ থাকে, বিভিন্ন দোকানিরা থাকে, এইগুলো আঁকা যখন হাতে আসে তুলিতে, তার আগে কিন্তু ওই যিনি আঁকছেন তার হৃদয় মাঝে আগে আঁকে বাজারটা এই রকম, তারপরে তিনি হাত দিয়ে আঁকেন। তদ্রূপ আমাদের হৃদয় মাঝে যদি একটা কল্পনার বৃক্ষ তৈরি করা হয়, সেই বৃক্ষটা যদি হয় রাধা কৃষ্ণের যুগল, তাহলেই একমাত্র ওইখান থেকে এই অমৃতময় প্রসাদ আমরা লাভ করতে পারবো, না হলে কোনো দিনই সম্ভব না। তো অমৃতময় হরিনাম, যেই হরিনাম করবার জন্যে মুনিশ্রেষ্ঠ স্বয়ং নারদ মুনি তিনি শ্রীবাস হয়ে এসেছেন। এই হরিনাম শ্রবণ করবার জন্যে আমার শিব ঠাকুর এসেছিলেন। এই হরিনাম শ্রবণ করবার জন্যে জগাই মাধাই এসেছে। হরিনাম শ্রবণ করবার জন্যে কত কত মুনি ঋষি বিভিন্ন রূপে আমাদের মাঝে আবির্ভূত হয়েছে, 64 মহন্ত। অথচ হরিনামের আসরটাকে নোংরা করে দিলাম আমি, আমার মতো অসুর নোংরা করে দিয়েছে হরিনাম। একদিনও হরিনামের আসরে এসে একদিন প্রণাম করে বললাম না, হে মাধব, বৈষ্ণবদের মুখে শুনেছি, ভাগবত পাঠের অনুষ্ঠানে শ্রবণ করেছি, তুমি যদি আর কোথাও না থাকো, তুমি কথা দিয়েছো, গৌরাঙ্গ মহাপ্রভু কথা দিয়েছে আমাদেরকে যে আমাকে তুমি খুঁজে পাবে শচী মাতা। আপনারা একটু চৈতন্য ভাগবত বা চৈতন্য মঙ্গল যাকে বলা হয়, এই গ্রন্থটা পড়ে দেখবেন। এই গ্রন্থ ব্যাসদেবের নিজের লেখা গ্রন্থ। এই ব্যাসদেব অন্যরূপে এসেছে আমাদের মাঝে।
বৃন্দাবন দাস হয়ে এসেছেন ব্যাসদেব, তিনি লিখেছেন আমাদের মাঝে এসে চৈতন্য ভাগবত গৌরাঙ্গ মহাপ্রভুর শিশুকালের বাল্যলীলা। এই বাল্যলীলায় বলেছিলেন, যখন নিমাই সন্ন্যাসে যাবে, যখন চতুর্দিকে গুঞ্জন হচ্ছে, যেহেতু আপনাদের কৃপাতে আরেকদিন পাঠের কথা রয়েছে, আগামীকালকে আমরা হরিনাম জানবো। আগামীকালকে আমরা হরিনাম কোত্থেকে এসেছে, কিভাবে এসেছে, কিভাবে নেওয়া হচ্ছে এই হরিনাম। ইদানিং অনেক মন্দিরে আমি দেখতে পাই সন্ধ্যা আরতির সময় সন্ধ্যা আরতি কীর্তন না গেয়ে একদল মেয়ে, এইদিকে একদল ছেলে দৌড় দিয়ে যাচ্ছে, আবার দৌড় দিয়ে আসছে। এটা কোথা থেকে আসলো? পাশ্চাত্য দেশের স্টাইল, স্টাইলিং হরিনাম। এরা হচ্ছে হাইব্রিড সাধু। এই হাইব্রিড সাধুদেরকে রুখে দাঁড়ান। তুমি এটা কোথায় পেলে? এই হরিনাম তো আমার নিতাই দেয়নি। আমার নিত্যানন্দ মহাপ্রভুর দৃশ্য দেখুন। নিত্যানন্দ মহাপ্রভু যখন যখন হরিনাম বিলিয়েছে, যখন যখন কীর্তন করেছে, বলেছে, কে বলেছে গৌর সন্ন্যাসে গিয়েছেন? গৌর তো আমার বামে রয়, গৌর না থাকলে যে আমি নাচতে পারি না, আমার গৌরাঙ্গ মহাপ্রভু আমার সাথেই রয়েছে। এই হরিনাম যখন যখন নিত্যানন্দ মহাপ্রভু কীর্তন করেছেন, তৎক্ষণাৎই আমার নিতাইয়ের চোখে অজস্র অজস্র জলের রাশিকণা দেখেছি আমরা। সেই জলের রাশিকণাগুলো মুছে দিয়ে আজকে সিনেমার সুরে নৃত্য করছি, এই দিকে যাচ্ছি, সেই দিকে যাচ্ছি, আমার নিতাইয়ের কথা আর মনে নেই। ওরে একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। কিন্তু দুঃখের বিষয়, শ্রীবাস অঙ্গনে বসে শ্রীবাস ঠাকুরকে আমার গৌর বলছে, শ্রীবাস বলছে, প্রভু বলো আমার নিতাই কোথায়? বলছে, প্রভু তিনি তো আজকে আসেননি। বলেছে, নিতাই কি করবে বলো? বলছে, নিত্যানন্দ মহাপ্রভু আনন্দ দান করবে। সে কোনো বিশেষ ব্যক্তি নয়, নিত্যানন্দ মহাপ্রভু কোনো প্রতিষ্ঠান নয়, নিত্যানন্দ মহাপ্রভু নিজেই একটা চলমান গবেষণাগার। নিতাই একটা গবেষণাগার। সেই গবেষণাগার কোথায়? সেই নিত্যানন্দ মহাপ্রভু কোথায়? নিত্য যেখানে আনন্দ হয় তাকে তুমি নিত্যানন্দ বলে জানবে। আজকে সেই নিত্যানন্দ আনন্দ দান করে, আর আমার মৃদঙ্গ আনন্দ দান করে। গৌর বলেছেন আমার মৃদঙ্গ আনন্দ দান করে, নিতাই আনন্দ দান করে, মৃদঙ্গ আনন্দ দান করে। নিতাই এবং মৃদঙ্গকে তুমি অভিন্ন বলে জানবে। কিন্তু দুঃখের বিষয়, গৌরের এই ব্যাখ্যা জেনেও আমাদের কীর্তনের আসরের বাহিরে থাকা যে দোকান, সেই দোকানের মধ্যে দাঁড়িয়ে ঐশ্বরিক ভাবনাপূর্ণ কিছু কীর্তনিয়ারা আমার নিতাইকে কাঁধে নিয়ে সিগারেট খায়। বিল দিচ্ছি আপনি আমি।
আমার নিতাইকে কাঁধে নিয়ে এত বড় সাহস এরা কোথায় পেল? আমার নিত্যানন্দ মহাপ্রভু মৃদঙ্গ স্বরূপ, আজকে সেই মৃদঙ্গকে কাঁধে নিয়ে পান খাওয়া হয়, সিগারেট খাওয়া হয়, সেই মৃদঙ্গকে কাঁধে নিয়ে হেসে হেসে দাঁত বের করে দাঁত কেলিয়ে কেলিয়ে সিগারেট খেয়ে বেড়ায়। আমি একদিনও বাধা দিলাম না, একদিন আমি বললাম না, হে কীর্তনিয়া মহাশয়, এই নিতাইকে তুমি আমার কাঁধে দাও, তুমি অপকর্ম করে দাঁতটা ব্রাশ করে তারপরে তুমি আমার আসরে ঢুকবে, না হলে তোমার বায়নার টাকা আমি ফেরত দিয়ে দিব। তুমি যে টাকা নিয়ে আসছো, টাকার জন্য তো এসেছো, টাকা নিয়ে বাবা তুমি চলে যাও। একটা কীর্তনিয়াকে শিক্ষা দিন, দেখুন এই বিশ্বের সমস্ত কীর্তনিয়া ঠিক হয়ে যাবে। এই কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই থিমটা কেন আমাদের মধ্যে তৈরি হচ্ছে না? এত ভাগবত হচ্ছে, এত কীর্তন হচ্ছে, এত কিছু হচ্ছে, তারপরে ভাবটা কেন পরিবর্তন হচ্ছে না? বৃন্দাবন ধামে যারা গিয়েছেন এখানে, তাদের উদ্দেশ্য করে আমি বলি, নারদ কুণ্ড নামে একটি কুণ্ড রয়েছে, যেখানে আপনাদের চরণের কৃপায়, আমার পিতামাতার কৃপায়, আমার শ্রী গুরুদেবের কৃপায় এবং অনন্ত অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যত যত বৈষ্ণবেরা রয়েছে, সেই বৈষ্ণবদের অশেষ অশেষ কৃপা থাকা সত্ত্বেই আমাকে কেন যেন বৃন্দাবনে নিয়েছে। আমি তো যাবার ব্যক্তি নই, আমি তো সে স্বীকৃতি অর্জন করতে পারিনি। হয়তো বা কখনো এই অধমের আগের জন্মে কোনো দিন কখনো বা একটা বৈষ্ণবের পদধূলি কখনো গায়ে লেগেছিল, তাই তো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে আসার প্রয়াস করছি মাত্র, না হলে এটা সম্ভব হতো না।